সে আপনাদের কথা শোনে, এটার জন্য একটা ফিরা হুজুর আপনাকে দিয়ে গেলাম, আপনার গোস্ত হাড্ডি আমার। এই যুগের একটা মা বলে না। আমি আজকে এত বছর আমি দেখতেছি একটা মা এখন বলে না যে হুজুর আপনার হাত আমার হাত দিয়ে আপনার গোস্ত, একটা মা বলে না। একটা বাড়ি দিয়েছে অথবা পড়ে গেছে, ব্যথা পাইছে, সাথে সাথে চলে আসছে, চোখ রাঙিয়ে কথা বলে, বাবা আমি আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য আপনার সন্তানকে পড়াইতেছি, আমারও তো মেজাজ, আমারও তো মন আছে, আমারও মা আছে, পরিবার আছে, সবকিছু আছে, আপনার সন্তানকে ভালোবাসা দিচ্ছি, আর আপনি আমাকে অভিশাপ দিচ্ছেন। কোরআন বলে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা হয়। আপনি কেন আমাকে ওভার রিয়েক্ট করবেন, আঘাত দিয়ে কথা বলবেন? সেটা আপনার ওই ক্ষতি। আজকে বুঝে নেবেন ক্ষতি আপনার, আপনার সন্তানের ক্ষতি। কারণ আপনার সন্তান যখন পড়া পারবে না, আপনার সন্তান যখন পড়তে বসবে, আমি যখন পড়া পারবে না আমার রাগ লাগবে, মারতে গিয়ে আপনার কথা মনে আসবে, ওরা মানে আমাকে বলে গেছে না মারার জন্য। এই বাচ্চাটা আজকাল পাইলো, এখন ফুটবে না, কালকেও ফুটবে না, এরপরে ফুটবে না, এরপরে ফুটবে না, আস্তে আস্তে আপনার সন্তান ড্যামেজ হয়ে যাবে। এরপরে আর কোন শিক্ষক গিয়ে আসমান থেকে ফেরে তাই আপনার সন্তান শিখে যাবে না, আপনার সন্তান শেষ হয়ে গেছে আপনার আশকারার জন্য। যখন বাচ্চাকে মাদ্রাসায় শিক্ষকে মারছে, কি জন্য মারছে? বাবা নিজের পড়ার জন্য মারছে। শিক্ষকে মারছে কি জন্য মারছে? অযথা আপনার বাচ্চা মাদ্রাসায় গ্যাপ দিচ্ছে, শিক্ষকে মারছে, অতিরিক্ত না মারছে, একটা একটা দুটো দাগ পড়ছে, দেখছেন আপনি আবার বলুন তোর ভালো করছে মারছে, তখন এই সন্তান আর কখনো আশকারা পাবে না, এই সন্তান কখনো দুঃসাহস দেখে না, ভয় পাবে। আমার জীবনে যতটুকু মার খেয়েছি, কখনো বাড়িতে আমার আম্মা যায়, বাড়িতে যায়, মাদ্রাসায় গিয়ে কখনো শিক্ষকের সামনে যায় না, যাওয়া লাগে নাই, বলে নাই মারছে তোর ভালো করে, তোর জন্য মারছে, ভালো করছে, তুই পড়াস না কেন, তুই কালকে কাজ নেই, তোর ভালো করছে মারছে, বেহুদা মারছে, দাগ পড়ে গেছে, এরপর তোর ভালো করছে মারছে, তুই শয়তানি করস। এই জন্য মনে হয় হয়তো আপনাদের সামনে দু চারটা কথা বলতেছে পারতেছি, নয়তো এখন ঠেলাগাড়ি ঠেলতাম, নয়তো এখন রাজমিস্ত্রির কাজ করা লাগতো, নয়তো এখন নিজেকে মাটি কাটা লাগতো। তাহলে কি আমার মায়ের শাসনের কারণে, আমার বাবার শাসনের কারণে, আমার আম্মা আব্বু আমার প্রতি অ্যালার্ট হওয়ার কারণে, আমার শিক্ষকের শাসনের কারণে আজকে আমি আপনাদের সামনে কথা বলতেছি, নয়তো আমার ভবিষ্যতে অন্ধকার হয়ে যেত, আমিও আশকারা পাইতাম, আমারও শিক্ষককে ভয় করতাম না। তাহলে আপনাদের ভূমিকাটা কত গুরুত্বপূর্ণ হতে হবে আপনারা চিন্তা করেন, কত গুরুত্বপূর্ণ হতে হবে। এজন্য যারা আসছেন মায়ের মতো বোনের মতো যারা আসছেন, আপনাদের প্রতি জোর অনুরোধ থাকবে যে আপনার বাচ্চার প্রতি একটু সচেতন হন।
আমরা মনে করছি আমাদের সন্তান জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার পর আমাদের কাজ হচ্ছে যে আমাদের সন্তানকে ল্যাকটোজেন খাওয়ানো, দুধের আয়োজন করা, ফুলে ফুলে বলা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার মেয়ে হয়েছে, দোয়া করবে, সিজার হয়েছে, দোয়া করবে, সিজার হয়েছে, যেন আরো আরো সিজার হয়, এরকম করি, খবর কয়, এরকম এরকম একটা রেট দেখা দেয়। সেজন্য মায়েরা, সন্তান জন্মগ্রহণের পর সাত দিনের মাথায় তার নাম রাখা, তার মাথা মুন্ডন করা। এরপরে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের কোনো সন্তান হইতো কি করতো তিনি? তিনি মুখ থেকে লালা নিয়ে মসজিদে খাওয়া দিত। বুজুর্গ ব্যক্তিদের মুখের লালা আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করবে, এটা অনেকে জানেন না। বুজুর্গ ব্যক্তিদের মুখের লালা আপনার সন্তান জন্মগ্রহণের পরে যদি দেয়, আপনার সন্তানের মেধা বিকশিত হবে। সে আপনাদের কথা শোনে, এটার জন্য একটা পীড়া, হুজুর আপনাকে দিয়ে গেলাম আপনার গোস্ত হাড্ডি আমার। এই যুগের একটা মা বলে না। আমি আজকে এত বছর আমি দেখতেছি একটা মা এখন বলে না যে হুজুর আপনার হাত, আমার হাত দিয়ে আপনার গোস্ত, একটা মা বলে না। একটা বাড়ি দিয়েছে অথবা পড়ে গেছে, ব্যথা পাইছে, সাথে সাথে চলে আসছে, চোখ রাঙিয়ে কথা বলে, বাবা আমি আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য আপনার সন্তানকে পড়াইতেছি, আমারও তো মেজাজ, আমারও তো মন আছে, আমারও মা আছে, পরিবার আছে, সবকিছু আছে, আপনার সন্তানকে ভালোবাসা দিচ্ছি, আর আপনি আমাকে অভিশাপ দিচ্ছেন। কোরআন বলে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা হয়। আপনি কেন আমাকে ওভার রিয়েক্ট করবেন, আঘাত দিয়ে কথা বলবেন? সেটা আপনার ওই ক্ষতি। আজকে বুঝে নেবেন ক্ষতি আপনার, আপনার সন্তানের ক্ষতি। কারণ আপনার সন্তান যখন পড়া পারবে না, আপনার সন্তান যখন পড়তে বসবে, আমি যখন পড়া পারবে না আমার রাগ লাগবে, মারতে গিয়ে আপনার কথা মনে আসবে, ওরা মান আমাকে বলে গেছে না মারার জন্য। এই বাচ্চাটা আজকাল পাইলো, এখন ফুটবে না, কালকেও ফুটবে না, এরপরে ফুটবে না, এরপরে ফুটবে না, আস্তে আস্তে আপনার সন্তান ড্যামেজ হয়ে যাবে। এরপরে আর কোন শিক্ষক গিয়ে আসমান থেকে ফেরে তাই আপনার সন্তান শিখে যাবে না, আপনার সন্তান শেষ হয়ে গেছে আপনার আশকারার জন্য। যখন বাচ্চাকে মাদ্রাসায় শিক্ষকে মারছে, কি জন্য মারছে? খবর নিচে পড়ার জন্য মারছে। শিক্ষকে মারছে কি জন্য মারছে? অযথা আপনার বাচ্চা মাদ্রাসায় গ্যাপ দিচ্ছে, শিক্ষকে মারছে, অতিরিক্ত না মারছে, একটা একটা দুটো দাগ পড়ছে, দেখছেন আপনি আবার বলুন তোর ভালো করছে মারছে, তখন এই সন্তান আর কখনো আশকারা পাবে না, এই সন্তান কখনো দুঃসাহস দেখে না, ভয় পাবে। আমার জীবনে যতটুকু মার খেয়েছি, কখনো বাড়িতে আমার আম্মা যায়, বাড়িতে যায়, মাদ্রাসায় গিয়ে কখনো শিক্ষকের সামনে যায় না, যাওয়া লাগে নাই, বলে নাই মারছে তোর ভালো করে, তোর জন্য মারছে, ভালো করছে, তুই পড়াস না কেন, তুই কাজে আসলে কেন, তোর ভালো করছে মারছে।
বেহুদা মারছে, দাগ পড়ে গেছে, এরপর তোর ভালো করছে মারছে, তুই শয়তানি করস। এই জন্য মনে হয় হয়তো আপনাদের সামনে দু চারটা কথা বলতেছে পারতেছি, নয়তো এখন ঠেলাগাড়ি ঠেলতাম, নয়তো এখন রাজমিস্ত্রির কাজ করা লাগতো, নয়তো এখন নিজেকে মাটি কাটা লাগতো। তাহলে কি আমার মায়ের শাসনের কারণে, আমার বাবার শাসনের কারণে, আমার আম্মা আব্বু আমার প্রতি অ্যালার্ট হওয়ার কারণে, আমার শিক্ষকের শাসনের কারণে আজকে আমি আপনাদের সামনে কথা বলতেছি। নয়তো আমার ভবিষ্যতে অন্ধকার হয়ে যেত, আমিও আশকারা পাইতাম, আমারও শিক্ষককে ভয় করতাম না। তাহলে আপনাদের ভূমিকাটা কত গুরুত্বপূর্ণ হতে হবে আপনারা চিন্তা করেন, কত গুরুত্বপূর্ণ হতে হবে। এই জন্য যারা আসছেন মায়ের মতো বোনের মতো যারা আসছেন, আপনাদের প্রতি জোর অনুরোধ থাকবে যে আপনার বাচ্চার প্রতি একটু সচেতন হন। আমরা মনে করছি আমাদের সন্তান জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার পর আমাদের কাজ হচ্ছে যে আমাদের সন্তানকে ল্যাকটোজেন খাওয়ানো, দুধের আয়োজন করা, ফোনে ফোনে বলা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার মেয়ে হয়েছে, দোয়া করবে, সিজার হয়েছে, দোয়া করবে, সিজার হয়েছে, যেন আরো আরো সিজার হয়, এরকম করি খবর কর, এরকম এরকম একটা রেট দেখা দেয়। সেজন্য মায়েরা সন্তান জন্মগ্রহণের পর সাত দিনের মাথায় তার নাম রাখা, তার মাথা মুন্ডন করা। এরপরে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের কোনো সন্তান হইতো কি করতো তিনি? তিনি মুখ থেকে লালা নিয়ে মসজিদে খাওয়া দিত। বুজুর্গ ব্যক্তিদের মুখের লালা আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করবে, এটা অনেকে জানেন না। বুজুর্গ ব্যক্তিদের মুখের লালা আপনার সন্তান জন্মগ্রহণের পরে যদি দেয়, আপনার সন্তানের মেধা বিকশিত হবে।
الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين أوتوا العلم يرفع الله الذين آمنوا والذين أوتوا العلم منكم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم: فضل العالم على العابد كفضلي على أدناكم، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله. মহান পরওয়ারদিগার রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকে আল-কারীম ইসলামী একাডেমী মাদ্রাসার অভিভাবক সমাবেশ আমাদের ছাত্র ছাত্রীদের পড়ালেখার মান উন্নয়ন, চারিত্রিক সুন্দর গঠন এবং ভবিষ্যৎ তাদের যে তাদেরকে আমরা অভিভাবকরা তাদেরকে নিয়ে কত রকমের আশা অন্তরে পোষণ করতেছি, এই আশাটা বাস্তবায়িত করার উদ্দেশ্যে আমরা আমাদের স্নেহের, আমাদের কলিজার টুকরা সন্তানাদিদেরকে আমরা নির্বাচন করেছি আল-কারীম ইসলামী একাডেমী মাদ্রাসা। মনে হয় যে এরকম কিছু খোরাক পাওয়া যাবে যেখানে আমরা আমাদের মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনা এবং আমাদের আদরের সন্তানগুলোকে যে মানুষ করার যে প্রয়াস থাকে, প্রয়াস আছে অন্তরে, ওইটা মনে হয় এই খোরাকটা নিরাপন হবে আল-কারীম ইসলামী একাডেমিতে। এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের বাচ্চাদেরকে এখানে পড়াবো, এখানেই তাদেরকে ভর্তি করিয়ে তাদের জীবনকে উজ্জ্বল বানানোর চেষ্টা আমরা নিয়োজিত থাকব। এই উদ্দেশ্যে আমরা এখানে ভর্তি করিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। তো যে সমস্ত ছাত্র ছাত্রীরা।